আমি দূরে দাঁড়াইছিলাম, আমার বিশ্বাস ছিল না যে আপনার ফুঁক অত দূরে পৌঁছে। পুকুরের ভিতরে ফেলাই দিছি, আগুন ধরে গেছে। আল্লামা কেরামত আলী জৌনপুরী রহমতুল্লাহ আলাইহি বলছে, বাবারে খবরদার, আমি ওলি নই, তবে আল্লাহর ওলিদের জবানকে কেউ ভুয়া ভাববি না, মিথ্যা ভাববি না। আর একটা নিয়ে আই, আর এক বোতল নিয়ে আই, আর একটা পানি পড়া দিয়েছে, এই পানি পুকুরের মধ্যে ঢেলে দাও, তা না হলে এই পানিতে এমন হতে পারে পৃথিবী পুড়ে ছারখার হয়ে যাবে। এর নাম জৌনপুরীর জবান। অলি আল্লাহরা এই কঠিন জালেম বাদশাদের কাছ থেকে কোরআন জেন্দা করলেন, ইসলামকে জেন্দা করলেন, সুন্নিয়তকে কায়েম করলেন। তাহলে কিসের মাধ্যমে? কি শুনলেন এর আগে? কেরামত। ভালো করে বুঝছেন, আমরা আবার না বুঝে আন্দাজি কয় ঠিক। এক বক্তা ওয়াজ করতেছে, আমি মানিকগঞ্জে পেশাব করলাম, ওইখান থেকে এসে বাবা সাভারে পেশাব করলাম, তারপরে রামপুরা টেলিভিশন সেন্টারের সামনে পেশাব করলাম। জোরে বলে ঠিক কিনা? এই গাধার বাচ্চারা কয় ঠিক। তা আমি কই যে ও যে পেশাব করলো তো তুই দেখলি কেমনে? এরকম ঠিক বেঠিক না কই আমরা ওয়াজ কম করি, শুনি অল্প, আমল করি বেশি, ঠিক কিনা? এবার একটি একটি করে যদি খাতা কলম থাকে লিখতে পারেন, না হয় ব্রেনের মেমোরি কার্ডের ভিতরে ঢুকায় রাখতে পারেন। আগে চলুন দিনাজপুর শহরে, নিমনগর বালুবাড়ি, লিখে রাখেন নিমনগর বালুবাড়ি। ওখানে এক জাহেল বাদশাহ, ওইখানে আসলেন দিনের দাওয়াত দিতে শেখ জাহাঙ্গীর বাগদাদি রহমতুল্লাহ আলাইহি। দিনাজপুর থেকে শুরু করব, বাংলাদেশটা ঘুরতে গেলে যদি দুই ঘন্টা লাগে তো অসুবিধা হবে। তো ওনাকে ওই জাহেল বাদশাহ বেইজ্জতি করার জন্য শেখ জাহাঙ্গীর বাগদাদি রহমতুল্লাহ আলাইহি দাওয়াত দিল। দাওয়াত দিয়ে কুকুর আর বিড়াল জবাই করে তার মাংস রান্না করে খেতে দিল আল্লাহর অলিকে। শেখ জাহাঙ্গীর বাগদাদি রহমতুল্লাহ আলাইহি বলেন, বাবা কোনটা খাবো গো? জাহেল বাদশাহ বলছে, আপনার তো অন্তর চক্ষু খোলা, যেটা পছন্দ হয় খান। টিটকারি মারতেছে, আপনার তো অন্তর চক্ষু খোলা, খান। এখন আপনি বোতলের ভিতরে বিষ মিশাইয়ে দিয়েছেন, আমি যদি বলি বাবা এটা খাবো, তো বলে হ্যাঁ আপনি তো আল্লাহর ওলি লোক, খান। এটা একটা টিটকারি মারে না? ওইরকম জালিয়াতি করার জন্য ডাকলো। কোনটা খাবো? বলে হুজুর আপনার অন্তর চক্ষু খোলা, যেটা ইচ্ছা খান। শেখ জাহাঙ্গীর বাগদাদি রহমতুল্লাহ আলাইহি দুই বাটির তরকারির মধ্যে হাত দিয়ে বলতেছে, তোরা উঠতো দেখি কিসের মাংস, একটু তোদের চেহারাটা দেখতে চা।
বিড়ালের মাংস থেকে বিড়াল, কুকুরের মাংস থেকে কুকুর বের হয়ে জোড়হাত করে বলছে, হুজুর আমাদের তো দোষ নাই, এই জাহেল বাদশাহ আপনাকে বেইজ্জতি করার জন্য এমন করেছে। তখন ওই কাফেরের দল সব দলে বলে এসে পড়ল, সত্যিকারই আপনার আপনি আল্লাহর ওলি, তাতে কোনো সন্দেহ নাই, এখনই আমাদেরকে আপনার দলে নিয়ে নেন। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। তাহলে ওনার গোষ্ঠী শুদ্ধ মুসলমান কইল কি দেখে? কেরামতি। কি দেখি? অত দূর যাওয়া যাবে না, দিনাজপুরে আরো কাহিনী আছে, চলে আসেন সোজা রংপুরে। ওইখান থেকে রংপুরে, রংপুরে আছেন আল্লামা কেরামত আলী জৌনপুরি রহমতুল্লাহ আলাইহে, এটা জানেননি? আমি ওনার কেরামত আলী জৌনপুরি রহমতুল্লাহ আলাইহের মাজারে একাধারে বারো বৎসর শবে বরাতে তিন দিন আমি এতেকাপ করেছি। এখন আর আমি যাইতে পারি না, বয়স হয়ে গেছে। আল্লামা কেরামত আলী জৌনপুরি, এই জৌনপুর জৌনপুর করি জৌনপুর কিন্তু ভারতে, ভারতে জৌনপুর, জৌনপুর থেকে এসে আল্লামা কেরামত আলী জৌনপুরি রহমতুল্লাহ আলাইহি রংপুর টাউনে খানকা করলেন। জাহেলরা কি করছে জানেন? নিজের ছেলে কাফনের মধ্যে পেঁচাইয়ে নিয়ে এসে বলছে, হুজুর আপনি তো আল্লাহর ওলি, জানাজা করে দেন, কিন্তু মরা না তাজা। আল্লামা কেরামত আলী জৌনপুরি মুচকি হাসি দিয়ে বলছে, মরা না তাজা? মরা। মরা না তাজা? মরা। মরা না তাজা? মরা। কয়বার? নিজের ওই জাহেলের কাছ থেকে নিজের সন্তানের ব্যাপারে তিনবার জবানবন্দি নিয়ে বলছে, নামাজে দাঁড়াও। আপনাদের দেশে কয় তকবীরে জানাজা করে? কয় তকবীর? চার তকবীর। উনি দিয়েছে পাঁচ তকবীর। পাঁচ তকবীর দিয়ে কয় আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সালামু আলাইকুম রহমতুল্লাহ। জাহেল বাদশাহ বলতেছে, তাড়াতাড়ি টুপলা বান্ধেন, এই দেশের দিনের দাওয়াত দিতে গেলে আপনার জীবন জীবনের উপরে হুমকি আসবে, আপনি পারবেন না, আপনি একজন ভণ্ড। তো বলছে, আব্বা আমি কি ভণ্ডামি করলাম? সর্বপ্রথম কথা, আমার ছেলে জেন্দা, মরে নাই। তুমি যে তিনবার জবানবন্দি দিলা যে মরা, বলে টেস্ট করলাম, মইতে পানি নেওয়া নাই আর পায়খানা ফিরে কুলুপ করা নাই, আর উনি অলিকে টেস্ট করবে। তো বলছে, ও টেস্ট করলাম। তো বলছে, জানাজার নামাজ কি হয় নাই? বলে না, পাঁচ তকবীরে। বলে শোন জাহেল, আমি কেরামত আলী জৌনপুরি, তোর নিজের সন্তান সম্পর্কে জবানবন্দি নিয়ে আমি প্রথম তকবীরটা দিয়েছি, ওই তকবীরে তোর জীবিত ছেলেকে মেরে ফেলেছি, আর বাকি চার তকবীরে জানাজা পড়েছি।
নারে তাকবীর, নারে রিসালাত, সিলসিলায়ে বদরপুরি, সিলসিলায়ে জৈনপুরি, সিলসিলায়ে সিলসিলায়ে।
আব্বা বিদেশি মেহমান নিয়ে আসছেন, একটু চুপচাপ যেভাবে ধৈর্য ধরে শুনছেন এভাবে শুনেন। মনে করেন যে আপনাদের বক্তাদের ভিতরে সব থেকে মূর্খ বক্তা আমি, তো মূর্খ হলে তো প্রধান বক্তা বানাইছেন, দোষ তো আমার না, দোষ আপনাদের। শোনেন, এইবার বলছে আমার ছেলে মেরে ফেলেছেন বলে, দেখ কাফন খুল, কাফন খুলছে দেখে পয়সি কাফন লেগে গেছে, ওই সর্বনাশ। ওই জাহেল বাদশা নিজের ছেলেকে কবর দিয়ে থানায় মামলা করে দিল মৌলানা কেরামত আলীর নামে। পুলিশ এসে হ্যান্ডকাপ লাগাবে, বলছে কেন? বলে আপনি মানুষ মেরে ফেলেছেন। আরে পুলিশ, আমি কেরামত আলী জৌনপুরি বলছি, আমি মানুষ মারি নাই রে, কবর খুঁড়ে দেখ আমি একটা শুয়োর মেরেছি। দলিলবাজি করতে যাবেন না, কেরামত আলীর মাজার কিন্তু আমার বাড়ির কাছে, এবং আমার বাৎসরিক মাহফিলে কেরামত আলী রহমতুল্লাহ আউলাদ আলকামা সিদ্দিকী মৌলানা ইলিয়াস সাহেবের ছেলে প্রতি বছর আমার বাড়িতে প্রধান বক্তা করি এই জৌনপুরি পীর সাহেবকে। এবার আসতে পারে নাই লকডাউনে, ওনার খানকাতেও মাহফিল হয় নাই, আমারও মাহফিলে উনি যাইতে পারবে না, তবে হতে পারে আমার মাহফিল, আল্লাহই ভালো জানেন। এইবার কবর খোঁড়ো। আচ্ছা, কবর খুঁড়তে কি তিন দিন লাগে? দশ ঘন্টা লাগে? পনেরো বিশ মিনিটের ভিতরে কবর খুঁড়ে দেখে বিশাল একটা শুয়োর মরে পড়ে আছে। ওর গোষ্ঠী শুদ্ধি মৌলানা কেরামত আলী জৌনপুরীর পাও জড়ায় ধরে কয়, হুজুর আর বুঝতে হবে না, এখনই আমাদেরকে কোরআনের আলোয় আলোকিত করে দেন। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি। মৌলানা কেরামত আলী জৌনপুরী রহমতুল্লাহ যখন ওয়াজ করতেন, মাহফিল করতেন, অনেক পানির বোতল, পানির জগ হাজির হয়ে যেত। তো উনি যান যান, এক লোক দূরে দাঁড়াইছে, বলছে আমি দূরে ছিলাম, হুজুরের ফুকটা মনে হয় লাগে নাই। ও আবার পুকুরের মধ্যে ফেলাই দিছে, পুকুরের মধ্যে আগুন ধরে গেছে। আচ্ছা বলেন, পুকুরে কি আগুন ধরে না আগুন লিবায়? আল্লাহর ওলি সম্পর্কে আপনি আইডিয়া করতে পারবেন না। এক একজন অলিকে এক একভাবে আল্লাহ তাআলা সাজিয়েছেন। তো পুকুরে আগুন ধরে গেছে, বলে পাবলিক তাড়াতাড়ি আসেন, পুকুরে আগুন ধরে গেছে। আচ্ছা, কেউ যদি বলে পুকুরের মধ্যে আগুন ধরে গেছে, তখন মনে করবে এর ভূতে ধরছে, কি ব্যাপার? আবার দৌড়ায় গিয়ে, হুজুর জৌনপুরি হুজুর, আমি দূরে দাঁড়াইছিলাম, আমার বিশ্বাস ছিল না যে আপনার ফুঁক অত দূরে পৌঁছে। পুকুরের ভিতরে ফেলাই দিছি, আগুন ধরে গেছে। আল্লামা কেরামত আলী জৌনপুরি রহমতুল্লাহ আলাইহি বলছে, বাবারে খবরদার, আমি ওলি নই, তবে আল্লাহর ওলিদের জবানকে কেউ ভুয়া ভাববি না, মিথ্যা ভাববি না। আর একটা নিয়ে আই, আর এক বোতল নিয়ে আই, আর একটা পানি পড়া দিয়েছে, এই পানি পুকুরের মধ্যে ঢেলে দাও, তা না হলে এই পানিতে এমন হতে পারে পৃথিবী পুড়ে ছারখার হয়ে যাবে। এর নাম জৌনপুরীর জবান। জৌনপুরীর ওয়াজি যদি সব করি তাহলে অন্যান্য পীরের শর্ট পড়বে, অল্পতে বুঝে নিয়েন। রংপুর থেকে চলে আসেন বগুড়া। বগুড়ার জায়গাটার নাম হলো মহাস্থানগড়। বগুড়া জায়গাটার নাম কি? ওই জায়গায় পরশুরাম বাদশাহ, ওই জালেমের অত্যাচারে আজান দেওয়া যায় নাই, মসজিদ বানানো যায় নাই, ওই জালেমের অত্যাচারে জোরে জিকির করা যায় নাই, ওই জালেমের অত্যাচারে কোরআন পড়া যায় নাই, ওই জালেমের অত্যাচারে মুসলমান ছেলেকে মুসলমানি দেওয়া যায় নাই। ওইখানে আসলেন ইব্রাহিম আদহাম, শাহ সুলতান ইব্রাহিম আদহাম বলকি রহমতুল্লাহ আলাইহি। কালকে রওনা দেন, ওনার মাজারের উপরে লেখা আছে মাহি সোয়ার, তার মানে উনি মাছের পিঠে উঠে আরব সাগর পাড়ি দিয়ে এসেছেন। এটাকে বলা হয় কেরামতি। নবীজি ডাক দিয়ে বলে স্বপ্নের ভিতরে, এ ইব্রাহিম, ওই জাহেল দেশে তুমি একটু দিনের দাওয়াত দিতে যাও। স্বপ্নের মধ্যে জিজ্ঞাসা করে, ইয়া রাসূলুল্লাহ, আমি গুনাহগার, দিনের দাওয়াত দিতে যাইতে রেডি আছি, কিন্তু এই মহাসাগর কেমনে পাড়ি দিব? আমার নবী স্বপ্নের মধ্যে বলে, ইব্রাহিম কবে যাবা, কখন যাবা, দিন তারিখ ঠিক এখনো হয় নাই, গিয়ে দেখো আরো আরো ছয় মাস আগে হাঙ্গর কুমির বড় বড় জীব জানোয়ার সাগর থেকে উঠে বালি চরে কাতার দিয়ে দাঁড়িয়ে আছে, কে তোমাকে আগে পিঠে করে পার করে নেকি কামাবে। আলাউলিয়া লায়ামতু হাদিসে লিখন, আউলিয়ারা রহে জিন্দা নাই তাদের মরণ।
যে আরব সাগর পাড়ি দিলেন, সে আরব সাগরে আমি গেছি। আমাদের দেশের মানুষ হেঁটে হাঁটা পথে হজে যাইতেন এক সময়, নাকি বোম্বে পর্যন্ত হেঁটে যাইত, ওইখান থেকে জাহাজে আরবে, সৌদি আরবে পৌঁছায় দিত এক সময় হাঁটা পথে। এখনো, এখন তো আর না, এখনো অনেক হাজী সাহেবের ছেলেরা আছে যাদের বাবা পায়ে হেঁটে হজে গেছিলেন। ওখানে আমি গেছিলাম। বলে আমি কি জন্যে গেলাম? আমি একটা সুন্নি সম্মেলনের দাওয়াত পাইছিলাম বোম্বে। বোম্বে কিন্তু সুন্নি কঠিন সংগঠন। তো বলছে এখানে হাজি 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 আলী শাহর মাজার সমুদ্রের ভিতরে, সমুদ্রের ভিতরে মাজার। আমি একটা গাড়িকে বললাম যে হাজি আলী জায়গা? বলে হ্যাঁ। কেতনা রুপিয়া? বলে একশো দশ রুপিয়া। আমি চলো একশো দশ টাকা দিয়ে গেলাম, যাই দেখি সমুদ্রের ভিতরে হযরত হাজি আলী শাহর মাজার, সুবহানাল্লাহ। আমি সেখানে জোহরের নামাজ পড়ছিলাম, চোখ দিয়ে পানি ঝরছে, আমি কাঁদছি যে খোদা এত বড় ক্ষমতা যে সমুদ্রের পানি তামাম পৃথিবী প্লাবন সয়লাব করে দেয়, আর হযরত হাজি আলী শাহ রহমতুল্লাহ আলাইহি এই সমুদ্রের ভিতরে মাজার, ওই সমুদ্রের ভিতরে মসজিদ, ওই সমুদ্রের ভিতরে মাদ্রাসা, একটু পানি আল্লাহর অলির ক্ষতি করতে পারে না। বুখারী তিরমিজি মেশকাতের বাহাদুরি দেখাবেন না। যদি বাবার টাকা থাকে বোম্বে গিয়ে দেখে আসেন, যদি মিথ্যা বলি এখানে ডেকে এই গ্রামেই বিচারটা করবে। জোহরের নামাজ পড়ে ইমাম সাহেবকে বলছে আমি বাংলাদেশ থেকে আসছি, তো ওনার কিছু কেরামতি বলেন তো। তা বলছে উনি নৌকায় থাকতেন, তো হঠাৎ করে ভাত খেতে গিয়ে গলায় ভাত বেঁধে গেছিল, তো ওনার খাদেম পানি আনতে যাই দেরি করে ফেলেছিল। তো দেরি করার পরে উনি খুব কষ্ট পাচ্ছিলেন। সমুদ্রের পানি লবণ না মিষ্টি? জোরে বলেন। কত বড় আল্লাহর ওলি, সমুদ্রের পানিতে একটা থাবা মারার সাথে সাথে সমুদ্র সাগর মহাসাগর মিষ্টি পানি হয়ে গেছে। আমার নিজে চোখে দেখা, নিজে কানে শোনা, বহু টাকা খরচ হয়েছে সেখানে গিয়ে। এইটা কালে এই মাইকটা কন কন করে আপনারা দেখেন না নাকি?
সাউন্ডে বেরতে পারে আবার।
এই বাবাজিরা, পানি মিষ্টি বানাই উনি গলার ভাত নামাইছে, কিন্তু কাল লবণ বানাইতে মনে নাই। হাজার হাজার নয়, কোটি কোটি সামুদ্রিক জীব জানোয়ার গলা বার করে কয়, হুজুর গো, লবণ পানি মিষ্টি বানাইয়ে আপনার গলার ভাত নামালেন, কিন্তু আমরা তো লবণ পানি ছাড়া থাকতে পারবো না। আর একটা থাবা মারার সাথে সাথে সমুদ্র মহাসাগরের পানি লবণ বানিয়ে দিয়েছে।
যে দেশেতে ঘুমাই কত আউলিয়া দরবেশ, সে যে আমার জন্মভূমি সোনার বাংলাদেশ। এখানে আওয়ামী লীগের লোক আছেন।